হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কিং অব কিং পর্ব 26। Writter prosenjit saha pappu ওরফে prince Aryan. বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। King of king writer Prosenjit Saha Pappu ওরফে prince Aryan part 26। একটা শয়তানি হাসি দেয়, কারণ ও কোম্পানিটা দ্বিগুণ দামে বিক্রি করতে পারবে। এদিকে আরিয়ানের বাবা তিথিকে আবার বিয়ে দিতে চাচ্ছে, কারণ তিনি চান না তিথির জীবনটা নষ্ট হয়ে যাক। সেজন্য তিথির রুমে যান। আসবো মা? তিথি বলল, আরে বাবা আসুন। বাবা বলল, আসলে তোকে একটা কথা বলতে আসলাম। তিথি বলল, কি কথা বাবা? বাবা বলল, আমি বলছিলাম কি, তুই আকাশকে বিয়ে করে নে। তিথি বলল, এ কি বলছেন বাবা আপনি? বাবা বলল, ঠিকই বলছি, আমি চাই না তোর জীবনটা নষ্ট হয়ে যাক, তাই বলছি তুই জীবনটা আবার নতুন করে শুরু কর। তিথি বলল, না বাবা, আমি আপনার এই কথাটা মানতে পারবো না, আমায় ক্ষমা করুন। তিথি বলল, বাবা বলল, তুই একবার বোঝার চেষ্টা কর। তিথি বলল, ও বুঝেছি, আপনি আমায় বোঝা মনে করছেন। ঠিক আছে, আমি এ বাড়ি ছেড়ে চলে যাব, তবু আমায় আবার বিয়ে করতে বলেন না প্লিজ। বাবা বলল, এ কি বলছিস তুই? আমি তোকে বোঝা মনে করি? এ বাড়িটাই তোর। তিথি বলল, যদি সেটাই মনে করেন তাহলে আমাকে আর বিয়ের কথা বলবেন না। বাবা বলল, ঠিক আছে মা, তুই বিশ্রাম কর।
এই বলে নিচে চলে যায়। গিয়ে আকাশকে ফোন করে, বলে যে তিথি বিয়েতে রাজি না। এই কথা শুনে আকাশ রেগে আগুন। সে এক মুহূর্ত দেরি না করে চলে আসে আরিয়ানের বাসায়। এসে ভিতরে ঢুকে বাবাকে বলে যে আঙ্কেল, আমি তিথির সাথে একটু কথা বলতে চাই। বাবা বলল, আমার মনে হয় না কোনো কাজ হবে, আমি ওকে অনেক বুঝিয়েছি। আকাশ বলল, আমি শেষবার কথা বলবো, যদি রাজি না হয় তাহলে আর কোনো দিন তিথিকে বিয়ের কথা বলবো না। বাবা বলল, আচ্ছা বাবা, দেখো চেষ্টা করে। তারপর আকাশ সোজা তিথি রুমে চলে যায়। ওখানে গিয়ে নক করে, ঠক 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 করে দরজায় নক করে। তিথি বলল, কে? এই বলে দরজা খুলে। দরজা খুলে দেখে আকাশ দাঁড়িয়ে আছে। তাই তিথি এবার রেগে যায়, আপনি আবার এসেছেন? আপনাকে কতবার বলবো যে আমি আপনাকে বিয়ে করব না। আকাশ বলল, কুল কুল, মাথাটা ঠান্ডা করো, তোমাকে জাস্ট কয়েকটা কথা বলবো, তারপর চলে যাব, প্রমিস। তিথি বলল, আমি আপনার কোনো কথা শুনতে চাই না, আপনি চলে যান। আকাশ বলল, তুমি যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু তোমার পরিবারের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তিথি বলল, ক্ষতি মানে? আকাশ বলল, চলো ভিতরে গিয়ে কথা বলি। এই বলে আকাশ তিথিকে পাশ কাটিয়ে বিছানায় বসে পড়ে আর তিথি ভিতরে এসে দাঁড়িয়ে থাকে। এবার আকাশ তিথির দিকে একটা কাগজ এগিয়ে দেয়। তিথি সেটা হাতে নিয়ে জিজ্ঞেস করে, এটা কি? আকাশ বলল, এটা হচ্ছে দলিল। তিথি বলল, তো আমি এটা কি করব? আকাশ বলল, নিচে দেখো কার সই করা আছে। তিথি দলিলের নিচে তাকিয়ে দেখে তার নিজের সই করা আছে। তাই সে জিজ্ঞাসু দৃষ্টিতে আকাশের দিকে তাকায়।
আকাশ এবার টান দিয়ে দলিলটা তিথির হাত থেকে নিয়ে নেয় আর বলে, এটা কিসের দলিল জানো? তিথি বলল, তিথি মাথা ঝুঁকিয়ে না বলে। আকাশ বলে, এটা তোমাদের এই বাড়ি প্লাস কোম্পানি সব কিছুর দলিল, যা আমার নামে তুমি লিখে দিয়েছো। তিথি বললে, আমি? আকাশ বলল, হ্যাঁ তুমি। আরিয়ান তোমার নামে সমস্ত সম্পত্তি লিখে রেখে গিয়েছিল, সেটা আমি জানতে পারি। আর সেই দিন অফিসের কাগজের নাম করে এই দলিল তোমাকে দিয়ে সই করিয়ে নিয়েছি। তিথি বলল, ছি আকাশবাবু, আপনি এত নিচ, ছি, আমার বিশ্বাসই হচ্ছে না। আকাশ বলল, হা হা হা, আমি কি কি করতে পারি তোমার কোনো ধারণাই নেই। তিথি বলল, মানে? আকাশ বলল, তুমি কি মনে করেছো আরিয়ান অ্যাক্সিডেন্ট করে মরেছে? তিথি বলল, সেটা তো সবাই জানে। আকাশ বলল, লোল, ওকে আমি মেরেছি, আমি ওর গাড়ির ব্রেক ফেল করিয়েছিলাম। তিথি বলল, কি? আমার ভাবতে ঘৃণা হচ্ছে আপনাকে আমরা এত সম্মান করি, আপনি একটা খুনি। আমি এক্ষুনি সবাইকে সব বলে দেব। আকাশ বলল, নো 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 ডিয়ার, এমন ভুল করো না। তুমি একবার ভেবেছ তোমার বুড়ো শ্বশুর যদি এই কথা প্লাস তার সম্পত্তি আমার হয়ে গিয়েছে কথাটা শুনে, তাহলে ঠিক ঠিক থাকতে পারবে? আর আসি তোমার নিজের বাবা মার কথায়, তাদের যদি বোম দিয়ে বাড়ি সহ উড়িয়ে দিই। তিথি এই কথা শুনে চোখ বড় বড় করে তাকায়। আকাশ বলে, আর জানো তো আমার কিছুই হবে না, কারণ এখন টাকা পয়সা সব আমার। কয়েক লাখ টাকা দিলে কেস ধামাচাপা পড়ে যাবে। এবার তিথি কাঁদতে লাগে। কাঁদতে কাঁদতে আকাশকে বলে, আপনি এমনটা কেন করলেন? কি ক্ষতি করেছি আপনার? আপনি আমার থেকে আমার আরিয়ানকে কেড়ে নিলেন, এখন পরিবারকে কেড়ে নিতে চাইছেন? কি চান আপনি?
আকাশ বলল, বেশি কিছু না, শুধু তোমাকে চাই। আর কি আমার আরিয়ান, আমার আরিয়ান করে যাচ্ছ? আরিয়ান তোমাকে যে টাচ পর্যন্ত করেনি সেটা আমি জানি। সো আমাকে বিয়ে করার জন্য রেডি হও। তিথি বলল, আমি আপনার মতো খুনিকে কখনো বিয়ে করব না। আকাশ বলল, তুমি কি চাচ্ছ? তুমি কি চাচ্ছ তোমার জন্য তোমার দুটো পরিবারের সবাই মারা যাক? তিথি আবার কান্নায় ভেঙে পড়ে। তার আর কোনো উপায় নেই, তাই সে রাজি হয়ে যায়। আকাশ মুচকি একটা হাসি দিয়ে বাইরে চলে আসে আর তিথি দরজা লাগিয়ে এসে বিছানায় শুয়ে বালিশে মুখ গুজে কান্না করতে কান্না করতে লাগে, কারণ তাকে তার বরের খুনিকে বিয়ে করতে হবে। এর থেকে বড় দুঃখ আর কি হতে পারে একটা মেয়ের জন্য। চলবে বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ।